হ্যালো এভরিওয়ান, অ্যাকচুয়ালি বাবা মা তো বৃন্দাবন গেছিলেন, তো ওখান থেকে কী কী নিয়ে এসছেন তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ফার্স্টেই তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাই। এই দেখো রাধাকৃষ্ণ, খুব সুন্দর দেখতে তাই না? দারুণ দেখতে। এগুলো তিনটে নিয়ে এসেছিলেন আমার এক ভাসুরের ছেলে অপু, তা এটা তার জন্য। তো আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, দেখাই। এই দেখো। তারপরে আছে এই দেখো, এটা আমার ছেলের খেলনা ট্রাক্টর একটা। এটা অ্যাকচুয়ালি তিনটে নিয়ে এসছেন, আমার দুই ভাগনা আর আমার ছেলে, তিনজনের তিনটে এটা নিয়ে এসছেন। কাঠের ট্রাক্টরটা খুব সুন্দর দেখতে কিন্তু। আর এই দেখো আমার ছেলের খঞ্জনি আছে, আমার ভাগনার নেই, তাই জন্য বাবা মা খঞ্জনি নিয়ে এসছেন আমার ভাগনার জন্য, মানে গোলু। আর এরপরে এই দেখো, বৃন্দাবন গেছেন আর সেখান থেকে গোপী লেহেঙ্গা আনবেন না তা কি হয়? আর এর ব্লাউজটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে এটা ব্লাউজটা আর এটা ওড়নাটা, এই যে ওড়না, খুব সুন্দর দেখতে। আর আর দুটো আছে, তো মা বাবা আমাকে বলেছিলেন যে যে কোনো একটা বেছে নিতে। তো আমি বলেছি কি যে বোন আসুক, বোনের যেটা পছন্দ হবে সেটা নেবে, তারপরে আমি নেব। তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, একই তিনটেই একই রকম, এটা গ্রিন আর একটা আছে ইয়েলো। ইয়েলো একটা একটা খুলে দেখাই। এই দেখো, এটা আছে ইয়েলো আর এটা হলো গ্রিন। এই দুটো দুটোই সুন্দর, ওটাও সুন্দর, সবগুলোই খুব সুন্দর লাগছে। এই দেখো গ্রিনের ব্লাউজটা। এবারে নেক্সট দেখাই। আর অ্যাকচুয়ালি কী বলতো, সবার মানে অনেকের জন্য তো জামা কাপড় সব কিছু নিয়ে আসা সম্ভব নয়, কারণ ফ্লাইটে আসবেন, আবার পনেরো কেজির বেশি হয়ে গেলে সমস্যা হবে। তাই জন্য বাবা মা কী করেছেন, সবার জন্য এই ধূপ দেওয়ার যে প্লেটগুলো হয় না, মানে ধূপ প্রদীপ সন্ধে দেওয়ার যে প্লেট অ্যাকচুয়ালি বলা হয়, এই এইগুলো নিয়ে এসেছেন। এই প্লেটগুলো, এগুলো সবার বাড়ির জন্য, মানে মামা মামা বাড়ি, সব ননদদের বাড়ি, কাকু বাড়ি, জেঠু বাড়ি, সবার জন্য এগুলো নিয়ে এসেছেন বাবা মা। এই যে। আর কয়েকটা চাদরও নিয়ে এসেছেন, মানে বয়স্ক যান, মানে যারা আছেন, দিদা, পিসি দিদা, ওনাদের জন্য এই এই চাদরগুলো শালের মতোই দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি এটা শাল নয়, কিন্তু চাদর। এই দেখো, ওয়েট দেখাচ্ছি। বাবা, এই যে একই তো, বুঝতে পারছো, এই যে এমনি এমনি করা আছে। এগুলো বয়স্কদের জন্য কয়েকজনের জন্য নিয়ে এসেছেন। আর একটা স্টোল নিয়ে এসেছেন মা, এটা মায়ের নিজের জন্য নিয়ে এসেছেন। খুব সুন্দর দেখতে না, ব্ল্যাকের ওপর গোল্ডেন কাজ করা আছে। কখনো মা নিলেন, কখনো আমি নিলাম, ওই হিসেবেই মা নিয়ে এসেছেন। দেখাচ্ছি, এই দেখো। তো এটা আমাদের জন্য, আমার আর মায়ের। আর মা আমার জন্য নিয়ে এসেছেন একটা সোয়েট কুর্তি, যেগুলো হয় সোয়েট কুর্তিগুলো একটা নিয়ে এসেছেন, কিন্তু ওটা নিচে থেকে গেছে, আমি তো ছাদে চলে এসেছি, তো ওই জন্য আর দেখাতে পারছি না। ওটা নেই এখন আপাতত আমার কাছে। আর আমার ছেলের জন্য অনেক কিছু আছে, বাবা আমার ছেলের জন্য অনেক কিছু নিয়ে এসেছেন, দেখাচ্ছি, ওয়েট। এই দেখো, এগুলোও নিয়ে এসছেন। এটা তাজমহল, ওই যে দিল্লি থেকে নিয়ে এসছেন। এই দেখো এইসব পিসগুলো, এগুলো অনেকের জন্য, মানে অমিত, ননি, মানে যারা আমাদের দোকানে যারা কাজ শেখে আর কি, চেম্বারে বাবার কাছে কাজ শেখে, তো ওদের জন্য নিয়ে এসছেন। আরও আরও কাউকে কাউকে দেবেন আর কি, এগুলো নিয়ে এসছেন। আর আমার ছেলের জন্য একটা জ্যাকেট আছে, এই জ্যাকেট। আর এই যে দেখো, আর এইটা নিয়ে এসছেন, ওখান থেকে নিয়ে এসছেন। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার এটা না অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, তো আমি ওকে বলেছিলাম, তো বললো এগুলো তো বাচ্চাদের, নিতে হবে না। তো আমি একদিন বাজারে গেছিলাম, তো সোনাই দেখে বললো কি যে সোনাই নেবে, কিন্তু কালারগুলো খুব একটা ভালো লাগছিল না, তো ওখান থেকে বাবা মা এটা নিয়ে এসেছেন। এটা তারপর খুব সুন্দর লাইটও জ্বলে, দেখাচ্ছি এক সেকেন্ড। হ্যাঁ, তোমরা তো জানবেই, সবাই তো দেখছো। এই যে খুব সুন্দর লাইটও জ্বলে এটাতে, ভালো লাগছে বেশ। আমার তো খুব ইচ্ছে একটা রিলস বানানোর এটা নিয়ে, কিন্তু জানি না বানাবো কি না। যদি বানাই তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। কি বন্ধ হচ্ছে না কেন? এই তো বন্ধ হয়েছে, আমি ভাবলাম খারাপ হয়ে গেল। খুঁজে পাচ্ছি না, সুইচটাই খুঁজে পাচ্ছি না। এই তো হয়ে গেছে। তো এইগুলোই নিয়ে এসছেন। আরও কিছু সোয়েটারও নিয়ে এসছেন বাবার নিজের জন্য, বাবার জন্য, মায়ের, দিদার, তো কিছু কিছু সোয়েটারও আছে। আমার ভাইয়ের জন্য জ্যাকেট নিয়ে এসেছিলেন, ওটা ভাইকে দিয়ে দেওয়া হয়েছে, ভাই তো বাড়ি চলে গেছে। তো আর সোয়েটারগুলো আলমারিতে রেখেও দেওয়া হয়েছে, তো ওগুলো দেখাচ্ছি না, এগুলোই দেখালাম। ঠিক আছে চলো। আর আর আমার এটা কেমন লাগছে বলো তোমরা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আমি আমার মাকে বলছি যে আমার জন্য কেন একটা নিয়ে এলেন না এমন, আমার তো খুব ভালো লেগেছে। চলো টাটা, বাই।